গুড মর্নিং বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে সানডে আর আমরা যাচ্ছি সকাল সকাল কোথায় বলো তো? বাজারে। তো চলো সবজি আর মাছ বাজার করে নিয়ে এসি। ফোন, আমার হাজবেন্ড ফোন রেখে দিয়ে চলে গেছে, আবার দরজাটা খুলতে হবে। এই যাবার সময় ও প্রত্যেক দিনই ফোনটা ভুলে যায়, মানে কোথাও যাবার সময় হলে না এই ফোনটা ভুলে যায়। আর একবার দরজাটা আটকালে না একদম লকটা টাইট না, খুলতেও অসুবিধা হয়। তো হানি তো চলে গেছে, আমি ফোনটা নিয়ে নিই। হানির বাবার কোথায় রেখেছে বুঝতে হবে, এই তো পেয়ে গেছি। তো চলো, এই যে হানি দাঁড়িয়ে আছে টুপি পরে। চল হানি নাম, বাবা বাইরে দাঁড়িয়ে আছে।
এখন কিন্তু ব্যাঙ্গালোরে অনেক গরম, অনেকটা বেশি গরম, প্রায় 40 ছুঁই ছুঁই এখন ব্যাঙ্গালোরের তাপমাত্রা। তাই সকাল সকাল বাজারে যাওয়াটাই একেবারে বেস্ট অপশান বলে আমাদের মনে হয়েছে। তো যাচ্ছি বাজারের দিকে। তো বরাবরের মতো আমি কিন্তু ব্যাঙ্গালোরের বাজারে কিংবা অন্য কোথাও গেলে এই রাস্তাটা দিয়েই যাই, কারণ এটা আমার এতটাই প্রিয় রাস্তা যে প্রতিবারই আমি ভিডিও করি। কিন্তু এবার দেখো গাছগুলো কেমন শুকিয়ে গেছে, পাতাগুলো ঝরে যাচ্ছে, এতটাই গরম, অনেক দিন হয়ে গেল এখানে বৃষ্টি নেই। একবার বৃষ্টি হলে সব ঠিক হয়ে যাবে। লেফট সাইডে দেখো গাড়িটা মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলো পৌঁছে গেছি আমরা এখানে খাবার দোকানে। হানির বাবা বলছে সকাল সকাল তুমি শুধু চা আর বিস্কুট খেয়ে এসেছো, চলো এখানে ইডলি ধোসা কিছু খেয়ে নাও। তো ধোসা তো খাই না সকাল সকাল, তেলের জিনিস, তাই ইডলিটাই অর্ডার করলাম। আর বারে বারে ওপরের দিকে দেখছি, দেখো কতটা গরম, এক্সস্ট ফ্যানও চালিয়ে রেখেছে এখানে। নিচের দিকে বসেছি তাই এখানে এসি নেই, ওপরের দিকে এসি রয়েছে। তো বরাবরের মতোই আমাদের ইডলি আর চলে এসেছে দেখো বাড়া। আমার কিন্তু বাড়াটা অত ফেভারেট না, কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে বাড়া খেতে, কিন্তু আমারও ভালো লাগে, তবুও আমি বেশি খাই না। তো চলো, হানির বাবা কিন্তু আমার আগেই খেয়ে নিয়েছে, কারণ ও আবার ইডলির অর্ডার করেনি, ও ধোসার অর্ডার করেছিল। ধোসাটা কি হয় একটু পাতলা টাইপের বানায়, তো মশলা ধোসা করেনি, নর্মাল প্লেন ধোসাই ও অর্ডার করেছিল। তো ও তাড়াতাড়ি খেয়ে নিতে পেরেছে, কিন্তু আমি এতটা গরমের মধ্যে না খেতেও পাচ্ছিলাম না, কারণ খাবারগুলো এতটাই গরম ছিল আর এদিকে বাইরে তাপমাত্রাও এত গরম। তো অনেক কষ্ট করে ধীরে সুস্থেই খেলাম, হানিকেও খাইয়ে দিতে হয়েছে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে বাজারে চলে যাই। দেখো চলে এসেছি সবজি বাজারে, কত ভিড় দেখো।
এখানে এসেছি দেখো এক জায়গায় শাক বিক্রি হচ্ছে, তো শাক নেব।
বাজারে আজকে রুই মাছ, কাতল মাছ, আর এই দেখো কত বড় সাইজের মাগুর মাছ। তো ভাবলাম একটু ভিডিও করি, এর আগেও করেছিলাম। এত বড় মাগুর মাছ কে যে খায়, আমি তো জীবনেও খেতে পারবো না, কেমন যেন একটা ভাব লাগছিল, অস্বস্তি লাগছিল এত বড় মাগুর মাছ দেখে। তো রুই মাছই নিলাম ফাইনালি, রুইটা অনেকটা বড় নিয়ে হয়ে গেছে, বড়ই নিলাম। আর ট্যাংরা মাছও ছিল কিন্তু নিইনি। তো হানির বাবা মাছ কাটিয়ে নিচ্ছিল।
এতটা রোদ যে ছায়াতে এসে দাঁড়িয়েছি, মাথা ব্যথা শুরু হয়ে গেছে। না রে হানি, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ এখানে। তো চলো মাছ টাছ নেওয়া হয়ে গেছে, হানির বাবাও চলে এসেছে, মাছটা কাটালো। তো এখন বাড়ি ফিরে যাই, আর ভালো লাগছে না, অনেক গরম পড়ে যাচ্ছে। ফলের দোকানে এসেছি, অনেকগুলো ফল নিয়েছি, হানি খেতে চাচ্ছিল ফল। এই ফলের যা দাম এখন, বাপরে বাপ, এখানে প্রচুর দাম ফল। টাজার করে চলে আসলাম এখনই, ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। এত গরম না এখানে, উফ, এই যে রোদের থেকে আসলাম না, মাথা ঘোরাচ্ছে। হানির বাবা আবার আইসক্রিম কিনে নিয়ে আসলো, তো আইসক্রিম খাবো। তারই ছিঁড়ে গেল, যা দড়িটা লাগাতে হবে। আসলে না গরমে গরমে এই দড়িটা, নাইলনের দড়ি না, মানে কিনেছিলাম অনেক দিন আগে, লাগেজের সেগুলো ওই যে প্যাকিং করি না, প্যাকিং বক্সের এগুলো, তো দেখো নরম হয়ে গেছে, ছিঁড়ে গেছে। আর এই সাইডে বিয়ে চলছে, আমাদের যে বাড়িওয়ালি আছে তার বড় মেয়ের বিয়ে। তো দেখো সাজিয়েছে, আমি সামনের দিকে করিনি আসার সময় ভিডিওটা, কারণ অনেক লোকজন ছিল, তো এই সাইড থেকে দেখাচ্ছি। দেখো এই দেখো কত সাদা চেয়ার একদম সুন্দর করে সাজিয়েছে, আর প্যান্ডেলটা পুরো লোহা দিয়ে করেছে, আমাদের এখানে যেমন বাঁশ দিয়ে করে ওরকম না। দূরে সোফা টোফা দেখা যাচ্ছে। এই বিয়েটা হচ্ছে ভবনে না, তো চলো এখানকার যা রীতি সেটাই হচ্ছে, ভবনেও বিয়ে হয়, তো এদের দেখলাম যে বাড়িতে বিয়েটা হচ্ছে। তো চলো তো আইসক্রিম খেয়ে নি, মাথাটা ব্যথা হচ্ছে।
চলে এসেছে আমাদের 10 টাকা দামের বাটি আইসক্রিম, তো এটাই খাবো। হানি আবার কর্নেটো ছাড়া খায় না, আমি অত বড় আইসক্রিম খাই না, কারণ কিছুদিন আগে আমি ঠান্ডা থেকে উঠেছি।
ও হো হো হো, হচ্ছে মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে বটিতেই ভালো, এগুলা কষ্টদায়ক না, এক হাতে ধরে আরেক হাতে ঘুরানো।
আর এই দেখো হানির বাবা কি করছে, নারকেল কোড়াচ্ছে। নারকেল কেন কোড়ালো বলো তো? আজকে হবে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছ নিয়েছি, এই যে কোড়ানো নারকেলের দুধ এখন বের করে নেব। তো চলো কড়াইটা বসিয়ে দিয়ে আমি এক এক করে চিংড়ি মাছগুলো সব ভেজে নিই।
চিংড়ি মাছ না ভাজলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তো আমার বর এসে প্রায় 4-5টা চিংড়ি খেয়ে নিয়েছে, আমার মেয়েও খেয়ে নিয়েছে। আর চিংড়ি মাছ তো বেশি ভাজতে নেই, বেশি ভাজলে একদম রাবার টাইপের হয়ে যাবে। তো হালকা একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম, এখন নামিয়ে নেব। বেশ ভালোই লাগছিল চিংড়ি মাছগুলো দেখে।
অনেকক্ষণ ধরে ইসে নেই, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, হানি চলে গেছে, হানির বাবা স্নান করিয়ে দেবে হানিকে। আমি চিংড়ি মাছটা করবো, আর রুই মাছ নিয়েছিলাম বাজার থেকে, দেখি অল্প রুই মাছ করবো, 4 পিস ব্যাস হয়ে যাবে, তারপরে আর কিছু করবো না। আমার মেয়ে আবার আমাকে দেখো টিপ পরিয়ে দিয়েছে। এই ধরনের ছোট ছোট টিপগুলো না পরলে খুব ভালো লাগে, কিন্তু ইদানিং এই ধরনের টিপ এখানে পাচ্ছি না। দেখি আবার যখন ওয়েস্ট বেঙ্গলে যাবো নেবো, আর যদি একটু খোঁজ করে দেখবো বাজারে এই ছোট ছোট টিপগুলো পাওয়া যায় নাকি, খুব ভালো লাগে কিন্তু দেখতে। তো চলো রান্নাবাড়ি করতে করতে একটু বাইরের দিকে এলাম। বিয়ে বাড়ি না প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, তোমাদের দেখাচ্ছি। একেবারে গাড়ির লাইন পড়ে গেছে, আর সাথে এত গরম যে কি বলবো। আমি চিংড়ি মাছটা বসিয়ে এলাম, দেখাচ্ছি দেখো, ওই দেখো কত গাড়ি, এই দেখো। আর এই যে এটা হলো আমাদের ঢোকার রাস্তা গলিটা, আর এই যে এই সাইডে এই যে প্যান্ডেল, দেখো বাবারে বাবা প্রচুর গাড়ি, আগেও কিন্তু অনেক গাড়ি রয়েছে। আমার ঝোল রেডি, তো চলো দেখে আসি।
তো রান্না করা হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা একটু গাঢ় হয়, কিন্তু আমি একটু ঝোল রেখেছি, কারণ এতটাই গরম না ভালোও লাগছিল না, একটু হালকা পাতলা খেতেই ভালো লাগছিল। তো বাজার থেকে আনা রুই মাছগুলোর কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা আমি এখানে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে নেব, তারপরে একদম পাতলা আলু দিয়ে আর ঝিঙে নিয়েছিলাম, ঝিঙে দিয়ে একটা ঝোল বানাবো, কারণ আর ভালো লাগছে না। আর রান্নাঘরে রান্না করলে না গ্যাসের পাশে একেবারে এতটা তাপমাত্রা বেড়ে যায় রান্নাঘরের যে গরম মনে হয় যেন প্রচণ্ড আরও বোধ হতে থাকে। তো চলো রান্না করে নিই।
মাছের ঝোল বসালাম, রুই মাছের ঝোলটা। এখন স্নানে যাব, কারেন্ট নেই আর মোবাইলের চার্জও শেষ। হানি স্নান হয়ে গেছে, এই যে হানি এখানে পড়াশোনা করছে, হানিকে লিখতে দিয়েছি। যাই, এত গরম লাগছে না, আর কিছু ভালো লাগছে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, একদম ছোট ভিডিওই করলাম, বেশি বড় করিনি, গরমের মধ্যে বেশি কথা বলতেও ভালো লাগছে না। তো এখন যাব স্নান করব, তারপরে ওদের খাবার দিয়ে দেবো, আমি নিজেও খেয়ে নেবো। মাথা টাথা না আসলে বাজার করে এসে পুরো ব্যথা করছে। তোমার এই চশমাটা কিন্তু দারুণ, আবার দরজা বন্ধ হয়ে যায়।
দারুণ চশমাটা। এই চশমাটা পরলে না একেবারে পুরো রাস্তাটা মানে যেতে যেতে রোদটা যে চোখে আসে সেটা একদম ফিল হয় না, কারণ এটা দেখো চারিদিক ঢাকা, এদিক এদিক ভালোই লাগছে গো। এরপরে আমি এটা পরবো। এটা কিন্তু দুটো কিনেছিলাম, তোমাদের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম তোমাদের কাছে। একটা আছে রাতে পরার, একটা হচ্ছে দিনে পরার, এটা দিনের। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে ভুলো না। টাটা।